হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি কেক মেকিং ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতোই আজকের কেকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের কেকটা ছিল একটা বার্থডে কেকের অর্ডার, আর এখানে হচ্ছে আমি চকলেট কেক নিয়ে নিয়েছি। চকলেট কেক আমি এখানে হচ্ছে 6 ইঞ্চের মোল্ডে দুইটা কেক বেক করেছিলাম। যেহেতু আমার আজকের কেকটা হচ্ছে যে টল কেকের একটা ডিজাইন হবে, আর আজকের কেকটা আমি ডিজাইন করব Vintage লুকে। আমার ফার্স্ট টাইম আমি হচ্ছে যে Vintage লুকটা করছি আর কি। এর আগে আমার আসলে আর Vintage নিয়ে কাজ করা হয়নি। তো কিভাবে এই কেকটা আমি করলাম, বানালাম সেটা বা ডিজাইন করলাম সেটা আপনাদের সাথে পুরাটাই শেয়ার করব। তো যেহেতু আমি আসলে হচ্ছে যে সবসময় আপনাদের সাথে কেকের ডিজাইনটাই আমি মেইনলি আসলে শেয়ার করি, কোনো কেকের রেসিপি খুব একটা বেশি শেয়ার করা হয় না আসলে, যেহেতু এটা নিয়ে আমার একটা বিজনেস করি আর কি, যেহেতু এটা আমার একটা বিজনেসের অংশ, সেই জন্য আমি হচ্ছে যে এতদিন আপনাদের সাথে হচ্ছে যে কোনো ধরনের রেসিপি আমার কেক নিয়ে আমি শেয়ার করিনি। তো ইনশাল্লাহ অনেকেই হচ্ছে যে আমাকে টেক্সট করতে করতে হচ্ছে যে একদম মাথা খারাপ করে ফেলেছে যে আমি হুইপ ক্রিমের রেসিপি কখন দিব বা হচ্ছে বাটার ক্রিমের রেসিপি কখন দিব। ইনশাল্লাহ হোপফুলি আস্তে আস্তে একটা একটা করে সবই আপনাদের সাথে শেয়ার করব। আসলে যেহেতু আমি আমার পেজে বা চ্যানেলে হচ্ছে সব ধরনের ভ্লগ শেয়ার করি, সেহেতু হচ্ছে যে কেকের ভিডিও বা ট্রাভেল ভিডিও, আমার ডেইলি ভ্লগ, ডেকোরেটিং ভিডিও সব কিছু যেহেতু আমি আমার একটা পেজে বা চ্যানেলেই হচ্ছে যে আপলোড করি, সেহেতু হচ্ছে সব কিছু একটু আসলে সাজিয়ে গুছিয়েই দিতে হয়। তো দেখা যাক ইনশাল্লাহ কবে আপনাদের সাথে ক্রিমের রেসিপিটা শেয়ার করি। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে হচ্ছে যে কেকের ক্রাম কোটটাও করে ফেলেছি। আর কেকের ক্রাম কোট করে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য চিল করতে। আর এরপরে আমি হচ্ছে যেটাকে পুরোটা হচ্ছে যে কাভার করে নিয়েছি হুইপ ক্রিম দিয়ে। পুরো কেকটাকে আমি হচ্ছে ক্রিম দিয়ে কাভার করে তারপরে কিন্তু আমি আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু এটা হুইপ ক্রিমের একটা কেক, সেহেতু হচ্ছে যে খুব সহজেই কিন্তু মেল্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি সবসময় যেটা করি যে ক্রাম কোট করার পরে একবার ফ্রিজে রাখি, আবার হচ্ছে পুরাটা ক্রিম দিয়ে কাভার করার পরে আমি হচ্ছে আবার একবার ফ্রিজে রাখি ডিজাইন স্টার্ট করার আগে। তো যাই হোক, এই যে আমার কিন্তু পুরাটা কাভার করা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিব। আর এরপরে হচ্ছে আমি ডিজাইনটা শুরু করব। তো এখানে হচ্ছে যে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি ডিজাইনটা স্টার্ট করছি। ফার্স্টেই আমি হচ্ছে যেহেতু Vintage কেক, একটা হোয়াইট বা অফ হোয়াইটের একটা কম্বিনেশন থাকতেই হয়, তো আমি আজকে ভেবেছি যে এইটার মধ্যে আমি ফার্স্টে হোয়াইট দিয়ে স্টার্ট করি। তো আমি নিচের একদম লেয়ারে যেই হচ্ছে নজলটা দিয়ে ডিজাইন করছি, সেই নজলটা আমি আমার ভিডিওর একটা পাশে কিন্তু দেখিয়ে দিয়েছি পিকচার দিয়ে যে কোন নজল দিয়ে আমি হচ্ছে যে ডিজাইনটা করছি। তো এটা হচ্ছে মূলত একটা পাতা শেপ করার জন্য যেই নজলটা থাকে সেই নজলটা দিয়ে আমি হচ্ছে ফার্স্টেই নিচের লেয়ারটা করে নিয়েছি। তো তারপরে আমি এখানে একটা কুকি কাটার দিয়ে একটা রাউন্ড শেপ করে নেওয়ার ট্রাই করছি আর কি। যেহেতু এখানে আমি ডিজাইন করব, তো সবগুলো ডিজাইন যেন সেম হয় দেখতে, সেই জন্য আমি হচ্ছে এখানে কুকি কাটার দিয়ে আগেই পুরাটা হচ্ছে একটা শেপে ডিজাইন করে নিচ্ছি। তারপরে আমি এখানে ডেকোরেটিংটা শুরু করব। তো এরপরে আমি এখানে সেম নজেলটা দিয়েই কিন্তু, বা সেম নজেল এবং হচ্ছে যে হোয়াইট কালারটা দিয়েই আমি হচ্ছে এই সাইডটাও পুরাটা কাভার করে নিচ্ছি। যেটাকে আমি হচ্ছে একটু আগেই কুকি কাটার দিয়ে ডিজাইন করে নিয়েছিলাম, সেটাকে আমি হচ্ছে পুরাটা এই নজেলটা বা এই ডিজাইনটা দিয়ে আমি হচ্ছে যে ভরাট করে নিব। তো যদিও আমি মনে করেছিলাম যে এই ডিজাইনটা বা এই শেপটা করতে খুব একটা বেশি কষ্ট হওয়ার কথা না, খুবই ইজিলি করা যাবে। যদিও আমি কুকি কাটা দিয়ে আগেই শেপ করে নিয়েছি, কিন্তু আনফর্চুনেটলি এটা করতে আমার একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু একটা টল কেক ছিল বা নজেলটা ধরার একটা ব্যাপার ছিল। তো তারপরেও হচ্ছে যে একটু আঁকা বাঁকা হয়ে গিয়েছে, ব্যাপার না, যখন আমি ফুল কমপ্লিট ডিজাইন করব তখন হচ্ছে আর এরকম দেখতে মনে হবে না। তো যাই হোক, এরপরেই হচ্ছে আমি নিচে আরেকটা নজেল দিয়ে আমি হচ্ছে এখানে ডিজাইন করছি। আর সেটা ছিল হচ্ছে উইলটন 6B এর একটা নজেল, অনেক বড় একটা নজেল। তো এই নজেলটা দিয়ে কাজ করার পর আমার কাছে মনে হয়েছে কেকটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটা দিয়ে আমি হচ্ছে যে নিচের পাতার উপরে পুরাটা হচ্ছে যে এইটা কাভার করে নিব। আর আসলে এই নজেল দিয়ে কাজ করাটা একদম ইজি। এই নজেলটা দিয়ে কাজ করা যেমন ইজি, তেমনই হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু ডিজাইন করা যায়। তো যাই হোক, এর উপরে আমি এখন হচ্ছে একদম কেকের টপ লেভেলে আমি যে ডিজাইনটা করছি সেই নজেলটা হচ্ছে এখানে উইলটনের 2D এর একটা নজেল, ওইটা দিয়ে আমি হচ্ছে এখানে আরেকটা ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা খুবই ইজি এবং একদম শর্টকাটে হচ্ছে যে এটা করা যায়। জাস্ট হচ্ছে নজেলটাকে একটু আপ অ্যান্ড ডাউন করলেই কিন্তু ডিজাইনগুলো হয়ে যায়। তো যাই হোক, এরপরে আমি আরেকটা নজেল দিয়ে কাজ করছি। এইটা হচ্ছে উইলটন 6B দিয়ে আমি যে একটু আগে ডিজাইন করেছি তার একদম ছোট ভার্সন যেটা, ওইটা দিয়ে আমি হচ্ছে ভিতরে হোয়াইট কালার দিয়ে আরেকটা লেয়ার করে নিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে এখানে পার্পলের সাথে হোয়াইটটা দেখতে অনেক বেশি ভালো লাগবে, তো সেই জন্য আমি হচ্ছে এখানে ওই ডিজাইনটাই পুরোপুরিভাবে করে নিচ্ছি। তো ওই একই নজেল দিয়ে আমি হচ্ছে যে কেকের নিচের সাইডেও আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে যে জাস্ট আমি ট্যাপ করে বসিয়ে দিচ্ছি। এটা উপরে যে লেয়ারটা করেছি ওইটার মতো দেখতে না, এটা জাস্ট হচ্ছে যে ট্যাপ ট্যাপ করে আমি বসিয়ে দিচ্ছি দেখতে আর কি অনেক বেশি কিউট লাগার জন্য। তো যেহেতু একটা লেয়ার আমি হচ্ছে যে অনেক বিগ সাইজের নজেল দিয়ে করেছি, তো আরেকটা লেয়ার হচ্ছে আমি একটু ছোট সাইজের নজেল দিয়ে করেছি। তো দেখতে পাচ্ছেন দেখতে যে কেমন লাগছে। তো এখানে হচ্ছে যে আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি, যে পাতার লেয়ারটা দিয়েছি তার নিচে হচ্ছে আমি লাইট বেবি পিঙ্ক কালারের আমি হচ্ছে আরেকটা লেয়ার দিচ্ছি। আর এইটা হচ্ছে উইলটন 2D এর যেই নজলটা আমি ইউজ করেছিলাম ওইটার একদম ছোট যেই ভার্সনটা থাকে ওইটা দিয়ে আমি হচ্ছে এই ডিজাইনটা করে নিচ্ছি। তো এই নজলটারও কিন্তু আরও একটা ছোট ভার্সন আছে, যেটা দিয়ে আসলে ডিজাইন করলে আরও ছোট ছোট ফুল হয়। তো বাট আমি অত ছোট ফুল চাচ্ছিলাম না, that's why আমি এই নজলটা দিয়ে হচ্ছে কাজ করছি। তো প্রতিটা নজলের ছবি কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন আর কি। তো এটা দিয়ে আমি হচ্ছে পুরো কেকের এই সাইডটা হচ্ছে যে কাভার করে নিয়েছি। তো সেম নজেলটা দিয়ে হচ্ছে যে আমি সেম কালারটা দিয়ে আমি হচ্ছে একদম কেকের উপরে হচ্ছে চারটা রোজেট দিয়ে দিয়েছি। আর রোজেটগুলো হচ্ছে যে যেহেতু আমি একটু ছোট সাইজ করতে চাচ্ছিলাম, তো আমার কাছে মনে হচ্ছে যে এই নজেলটা দিয়ে করলে একদম পারফেক্ট হবে। তো এরপরে আমি হচ্ছে কেকের উপরের অংশে ভিতরের লেয়ারে আমি হচ্ছে যে আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি সেই সেম কালারটা দিয়ে, যেন কালার কম্বিনেশনটা দেখতে একদম পারফেক্ট লাগে। যেহেতু বলেছি Vintage লুক হবে, তো Vintage লুকের মধ্যে রোজেটগুলো না দিলে কিন্তু Vintage লুকটা কমপ্লিট লাগে না আমার কাছে। তো আমার কাছে মনে হয়েছে যে সেই সেম কালার দিয়ে আমি হচ্ছে যেই লেয়ারটা করেছিলাম হচ্ছে মিডলে, সেই লেয়ারের মাঝখানেও আমি হচ্ছে একটা একটা করে রোজেট বসিয়ে দিয়েছি। তো এই রোজেটগুলোও দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে যে পার্পল কালার দিয়ে হচ্ছে আমি আরেকটা লেয়ার করে নিচ্ছি। আর সেম কিন্তু একই নজেল আর কি, যেটা দিয়ে আমি একটু আগে রোজেট করেছিলাম সেই সেম নজেল দিয়ে, বাট হচ্ছে জাস্ট একটু ডিফারেন্ট কালারটা ইউজ করছি, পার্পল কালার। তো ওইটা দিয়ে আমি হচ্ছে যে এই সাইডটাও কাভার করে নিচ্ছি পুরাটা। সেম নজেল অ্যান্ড হচ্ছে সেম কালার দিয়ে কিন্তু আমি একদম কেকের উপরেও আরেকটা লেয়ার করে নিচ্ছি, যেন দেখতে আরও বেশি গর্জিয়াস লাগে। কেকটা আসলে একটু বেশি গর্জিয়াস করার কারণে অনেক বেশি কিউট লাগছিল, কারণ এই ধরনের Vintage কেকগুলো একটু গর্জিয়াস না হলে কিন্তু দেখতে ভালো লাগে না আসলে। যেহেতু কিছু ক্রিম থেকে গিয়েছিল আর হচ্ছে আমি জায়গা খুঁজছিলাম যে কোথায় কোনো ফাঁকা জায়গা আছে কিনা, সেখানে একটু একটু করে আমি হচ্ছে ডিজাইনগুলো করে দিচ্ছিলাম নিজের মন মতো করে। যেখানে যেখানে খালি পাচ্ছি সেখানে সেখানেই আমি হচ্ছে যে নিজের মন মতো একটু একটু করে ডিজাইন করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি রোজেটগুলোর মধ্যে পাতা দিয়ে দিচ্ছি। প্রতিটা রোজেটের পাশেই হচ্ছে আমি গ্রিন কালারের পাতা বসিয়ে দিচ্ছি। আর গ্রিন কালারের যে পাতাটা আমি ইউজ দিয়েছি এখানে, সেটা আমার কাছে মনে হচ্ছে আরেকটু লাইট হলে ভালো হতো, বাট আমি এখন যে রিসেন্ট যে কালারটা ইউজ করি সেই কালারটা হচ্ছে অনেক বেশি ভাইব্রেন্ট একটা কালার, অনেক ভালো একটা কালার আসলে। একটুখানি দিলেই অনেক বেশি রং চলে আসে, তো সেই জন্য আমি আসলে বুঝতে পারিনি। বাট যদি আর একটু লাইট কালারটা হতো তাহলে অনেক বেশি আরও দেখতে ভালো লাগতো। তো যাই হোক, আমি প্রতিটা রোজেটের সাথেই হচ্ছে যে ছোট ছোট করে দুইটা পাতা পাতা হচ্ছে দিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি।
এই ছিল আমার কেকের একদম ফাইনাল লুক। আর আমি হচ্ছে যে রোজেটগুলো করেছিলাম তার মধ্যে কিছু হোয়াইট কালার পার্ল দিয়েছি, সাথে একটা হ্যাপি বার্থডে কেক টপারও বসিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে কেকটা কেমন লেগেছে, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে তো ভুলবেন না, এবং লাইক কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।